আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নের জন্য তোমাদের 3 ঘন্টা সময় বরাদ্দ থাকবে এবং এখানে নম্বর থাকবে মোট 100। তোমরা দেখতে পাচ্ছ নৈবেত্তিক অংশ, এখানে 25টা নৈবেত্তিক থাকবে, 25 নম্বর বরাদ্দ। বলছে যে বহু নির্বাচনী অভিক্ষার সঠিক বা সর্ব উৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো 1 থেকে 5 এবং এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো 16 থেকে 25, 15টি প্রশ্নের মান 1। তাহলে দেখো এই নৈবেত্তিকগুলো খাতায় কিন্তু লিখতে হবে, কোনো OMR sheet তোমাদের প্রদান করা হবে না যেখানে বৃত্ত ভরাট করার কোনো সুযোগ থাকবে। ঠিক আছে, দেখো এখানে 15টি প্রশ্ন আছে, এগুলো মূলত হচ্ছে এমসিকিউ, যেটা সঠিক উত্তর সেটি তোমাদের লিখতে হবে। তো কিভাবে লিখবা, মনে করো যে 1 নম্বর এই প্রশ্নটির জন্য তোমাদের সঠিক উত্তর হলো গ নম্বর। এটি যে হবে এমনটা না, আমি ধরলাম যে গ নম্বর সঠিক উত্তর। তাহলে তুমি কি লিখবা, 1 নম্বর লিখবা, লিখে এখানে উত্তর কথাটা লিখবা, উত্তর কথাটা লিখে এটা কোলন দিবা। এরপরে যেহেতু গ নম্বর সঠিক তাই গ নম্বর লিখে এভাবে ব্র্যাকেট দিবা। এরপরে গ নম্বরে যা বলা আছে এখানে দেখো এ আছে তাই এ লিখবা। এভাবে 2 নম্বর লিখবা, 3 নম্বর লিখবা, একইভাবে সর্বশেষ 15 নম্বর পর্যন্ত লিখবা। প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছ। এভাবে এই যে 15টি নৈবেত্তিক এখানে দেয়া হয়েছে। এরপর দেখো 16 নম্বর থেকে এই যে 25 নম্বর পর্যন্ত, মানে এই যে এখান থেকে এই 25 নম্বর পর্যন্ত এখানে আবার 10টি এক কথায় উত্তর প্রশ্ন আছে, যেগুলো তোমাদের এক কথায় লিখতে হবে, এগুলোও খাতায় লিখতে হবে। ঠিক আছে, তো এই 10টি প্রশ্নের জন্য 10 নম্বর বরাদ্দ। তো 15টি নৈবেত্তিকের জন্য 15 নম্বর, 10টি প্রশ্নের জন্য 10 নম্বর, এই মোট 25 নম্বর থাকবে নৈবেত্তিক অংশে। এরপরে আমরা দেখব রচনামূলক অংশ, এখানে মান হলো 75। ঠিক আছে, বলছে যে ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষারীতির মিশ্রণ দূষণীয়। মানে আমরা যে প্রশ্নের উত্তর করব একই প্রশ্নে সাধু ভাষা এবং চলিত ভাষা একসাথে লেখা যাবে না, হয় সাধু ভাষায় লিখতে হবে না হলে চলিত ভাষায়। তবে চলিত ভাষায় লেখা শ্রেয়, মানে উৎকৃষ্ট। দেখো প্রথমে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে, এখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর বরাদ্দ। এখানে দেখতে পাচ্ছ মোট 10টি প্রশ্ন আছে। দেখো এই 10টি প্রশ্নের জন্য পাশে দেখো 2 নম্বর করে দেওয়া হয়েছে এই জায়গাগুলোতে, তার মানে প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দৃশ্যপটবিহীন মানে হচ্ছে কোনো উদ্দীপক থাকবে না। দেখো এই যে 11 নম্বর যে প্রশ্নটি আছে সরাসরি একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এর উপরে কোনো উদ্দীপক নাই, এর উপরে কিন্তু উদ্দীপক নাই। দেখো প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর বরাদ্দ, 3টি প্রশ্নের জন্য 15 নম্বর বরাদ্দ থাকবে।
এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ 11 থেকে 15 পর্যন্ত মোট 5টি প্রশ্ন আছে। এখান থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর বরাদ্দ, মানে 3টি প্রশ্নের জন্য 15 নম্বর বরাদ্দ থাকবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে এখানে উদ্দীপক থাকবে, এই যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। বলে রাখা ভালো, এখানে 7টি প্রশ্ন থাকবে, এই 7টি থেকে যে কোনো 5টির উত্তর দিতে হবে। 16 নম্বর দেখতে পাচ্ছ নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানে একটা কবিতার অংশ দেয়া হয়েছে, এটা হচ্ছে উদ্দীপক। এরপরে দেখো দুইটা প্রশ্ন আছে 4 4 করে, মানে ক নম্বরে 4 এবং খ নম্বরে 4 বরাদ্দ, ঠিক আছে। এরপরে 17 নম্বর দেখতে পাচ্ছ গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানে গদ্যের একটা অংশ দেয়া হয়েছে। তারপরে দেখো ক খ দুইটা প্রশ্ন দেয়া হয়েছে, এই প্রশ্ন দুইটার উত্তর করতে বলছে, ঠিক আছে। একইভাবে 18 নম্বর দেখো নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানেও এক দুইটা প্রশ্ন দেয়া হয়েছে। 19 নম্বরে দেখো নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে। এরপরে এর আন্ডারে ক এবং খ এই দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই যে ক এখানে, এই যে খ এখানে, এখানে মূলত ঘ দেওয়া হয়েছে, এটি মূলত হবে খ, ঠিক আছে। এরপরে 20 নম্বর দেখতে পাচ্ছ নিচের ছবিটি কৌশিক সরকারের আঁকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বলো তো এই যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটি আসলে কার ছবি? সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বড় ধরনের একটা পরিবর্তন ঘটেছে। মূলত এই পরিবর্তনটা ঘটেছে এই প্রতীকটার কারণেই। এটা মূলত একটা প্রতীক, জাতীয় প্রতীক আমাদের। এই প্রতীকটার কারণেই আমাদের বড় ধরনের একটা পরিবর্তন হয়েছে দেশে। তোমরা বলো যে ছবিটি দেখতে পাচ্ছ এটি মূলত কার ছবি? অবশ্যই কমেন্ট করে জানাবা। সেই সাথে প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আর আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন সাজেশন আকারে আপলোড করা হবে। আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখবা। আর সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।